সুপর্না গুপ্তা, Columbuss Digiplex থেকে আমরা আজকে বানিয়েছি শখ স্টুডিও। তো আমি Columbuss Digiplex-এর ওনার। তো আমরা একটা শখ স্টুডিও প্ল্যান করেছি। It's a kind of, বলতে পারেন কিছুটা কোক স্টুডিওর মতো। তো এখানে আমরা পুরোনো গানগুলোকে রিক্রিয়েট করেছি, অনেক গান, যেমন ক্লাসিক্যাল সং যেগুলো আমরা ভুলতে বসেছি, বা রবীন্দ্রসঙ্গীত যেগুলো এখনকার জেনারেশনরা শুনতে চায় না, সেটাকে একটা নতুনভাবে রিক্রিয়েট করা হয়েছে। প্লাস হচ্ছে এর সঙ্গে কিছু ইংলিশ গান বা নিজেদের স্বরচিত গানের সঙ্গে একটা ফিউশনও ক্রিয়েট করা হয়েছে। আর এছাড়া কিছু সিঙ্গাররা তাদের নিজের স্বরচিত কিছু গানও রেখেছেন। তো নতুনভাবে আমরা প্রচেষ্টা করছি যে এই প্রজন্মকে আবার পুরোনো গানগুলোকেও আবার তারা যাতে গায়, সেইভাবে একটা জিনিসগুলোকে ফিরিয়ে আনা, আর আমাদের সেই নস্টালজিক ব্যাপারগুলোকে আবার ফিরিয়ে আনা, আর তার সঙ্গে যার নতুন নতুন ক্রিয়েশন সেগুলোও করা হয়েছে। এই না, অডিও না, এগুলো সব আমাদের 32টা গানের ভিডিও রয়েছে। যেরকম আপনার স্টুডিওর মধ্যে প্রতিটা গানের ভিডিও নিয়ে রয়েছে। এগুলো আমাদের Columbuss Digiplex-এর আপনি ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। এছাড়া এগুলো স্পটিফাই আর সব জায়গাতেই কালকে থেকে মোটামুটি আপলোড হয়ে যাবে। হ্যাঁ, পুরোনো গানও আছে, পুরোনো গানই রয়েছে, যেমন বেশ কিছু ক্লাসিক্যাল পুরোনো গান, তার সঙ্গে রবীন্দ্রসঙ্গীত, অনেক গানই রয়েছে পুরোনো গান। হ্যাঁ, অবভিয়াসলি এখানে যেমন প্রচুর নামি দামি শিল্পী আছেন, তার সঙ্গে আমাদের পরবর্তীকালের শিল্পীরা, এখনকার প্রজন্মের কিছু শিল্পীও আছে। আমরা চাইছি যে এর মাধ্যমে নতুন প্রতিভা আরও বিকাশ হোক, নতুন প্রতিভা আরও বেরিয়ে আসুক, তার জন্য আমরা এই প্রচেষ্টা নিয়েছি। এইগুলো মানে সিজন 1-এ আমাদের টোটাল 32টা গান রয়েছে। এগুলো 10টা 10টা করে আমরা রিলিজ করছি। করার পরে আমরা ডেফিনেটলি সাকসেসফুল হলে আমরা চাইবো যে আবার সিজন 2 করতে, যাতে সেখানে নতুন প্রতিভা প্লাস হচ্ছে পুরনো যারা আমাদের অলরেডি নামি দামি শিল্পী আছেন তাদের সঙ্গেও একটা গান গাওয়ার সুযোগ, যাতে নতুন আর পুরনোর একটা মিলন হয়, সেইভাবে আমরা প্রজেক্টটাকে আবার ডেফিনেটলি এগিয়ে নিয়ে যাব। হ্যাঁ, এখানে এবারে সব কিছু ইনডোর, পরবর্তীকালে আমাদের আউটডোরেও কিছু প্ল্যান হবে ডেফিনেটলি।